আলিফ খালি বায়ের নিচে এক নুক্তা হয়, তায়ের উপর দুই নুক্তা, তিন হলে সা কয়। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মাত্র বিশ দিনে সহিশুদ্ধভাবে কুরআন শিক্ষার আজকের দুই নং ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের দুই নং ক্লাস থেকে আমরা শিখব ছড়ায় ছন্দে ও মনের আনন্দে আরবি উনত্রিশটি হরফ পরিচিতি। তো বন্ধুরা, তাহলে শুরু করা যাক আমাদের ক্লাসের আজকের কার্যক্রম।
اقرأ أخيا ورتل القرآن.
আমরা জানি আরবি হরফ হলো উনত্রিশটি। এই উনত্রিশটি আরবি হরফকে নুক্তা থাকা এবং না থাকার উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা যায়। এক নুক্তাবিহীন হরফ এবং দুই নুক্তাওয়ালা হরফ। নুক্তাবিহীন হরফ হলো চোদ্দোটি এবং নুক্তাওয়ালা হরফ হলো মোট পনেরোটি। এই নুক্তাওয়ালা পনেরোটি হরফকে আবার তিন ভাগে ভাগ করা যায়। এক এক নুক্তাওয়ালা হরফ, দুই দুই নুক্তাওয়ালা হরফ এবং তিন তিন নুক্তাওয়ালা হরফ। এক নুক্তাওয়ালা হরফ হলো মোট দশটি, দুই নুক্তাওয়ালা হরফ হলো মোট তিনটি এবং তিন নুক্তাওয়ালা হরফ হলো মোট দুইটি। আপনারা লক্ষ্য করুন, নুক্তাবিহীন চোদ্দোটি হরফকে আমরা কালো কালারে চিহ্নিত করেছি, এক নুক্তাওয়ালা দশটি হরফকে আমরা সবুজ কালারে চিহ্নিত করেছি, দুই নুক্তাওয়ালা তিনটি হরফকে আমরা নীল কালারে চিহ্নিত করেছি এবং তিন নুক্তাওয়ালা দুইটি হরফকে আমরা লাল কালারে চিহ্নিত করেছি। তাহলে আমরা পেলাম নুক্তাবিহীন হরফ চোদ্দোটি, এক নুক্তাওয়ালা হরফ দশটি, দুই নুক্তাওয়ালা হরফ তিনটি এবং তিন নুক্তাওয়ালা হরফ হলো দুইটি। এই মিলে চোদ্দো যোগ দশ চব্বিশ আর তিন সাতাশ আর দুই উনত্রিশটি। এই উনত্রিশটি হচ্ছে আরবি হরফ। এই উনত্রিশটি আরবি হরফকে সহজে বোঝার জন্য, সহজে মনে রাখার জন্য ছড়ায় ছন্দে ও মনের আনন্দে আমরা সাতটি সেটে প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। কয়টি সেটে প্র্যাকটিস করব? সাতটি সেটে প্র্যাকটিস করব। তো প্রথম সেটে আমরা প্র্যাকটিস করব আলিফ থেকে সা পর্যন্ত, দ্বিতীয় সেটে আমরা প্র্যাকটিস করব জিম থেকে খ পর্যন্ত, তৃতীয় সেটে আমরা প্র্যাকটিস করব দাল থেকে জা পর্যন্ত, চতুর্থ সেটে আমরা প্র্যাকটিস করব সিন থেকে জ পর্যন্ত, পঞ্চম সেটে আমরা প্র্যাকটিস করব ত থেকে গইন পর্যন্ত, ষষ্ঠ সেটে আমরা প্র্যাকটিস করব ফা থেকে নুন পর্যন্ত এবং সপ্তম সেটে আমরা প্র্যাকটিস করব ওয়াও থেকে ইয়া পর্যন্ত। তো বন্ধুরা, ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত গভীর মনোযোগ ও ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে আশা করি ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রথম সেটে আমরা আলিফ থেকে সা পর্যন্ত এই চারটি হরফকে প্র্যাকটিস করব। আপনারা লক্ষ্য করুন, এই আলিফকে দেখতে কিসের মতো মনে হয়? এই ওপর থেকে নিচের দিকে একটা খাড়া টান দিলে যে রূপটি পাওয়া যায় সেই রূপটির নামই হচ্ছে কি? আলিফ। তারপরে এই সোজা করে একটা টান দেওয়া হলো, এই সোজা টানের দুই মাথা উঁচু করে দেওয়া হলো। এই সোজা টানের দুই মাথা উঁচু করে দিয়ে নিচে এক নুক্তা হলে তার নাম বা, উপরে দুই নুক্তা হলে তার নাম তা এবং উপরে তিন নুক্তা হলে তার নাম সা। তাহলে আমরা পেলাম যে উপর থেকে নিচের দিকে খাড়া টান দিলে তার নাম আলিফ, সোজা টানের দুই মাথা উঁচু করে দিলে এবং তার নিচে একটি নুক্তা হলে তার নাম বা, সোজা টানের দুই মাথা উঁচু করে দিয়ে উপরে দুই নুক্তা হলে তার নাম তা, সোজা টানের দুই মাথা উঁচু করে দিয়ে উপরে তিন নুক্তা হলে তার নাম সা। তো আসুন আমরা এই চারটি হরফকে সহজে বোঝার জন্য আরও সহজে মনে রাখার জন্য চারটে গিয়ে প্র্যাকটিস করি। উপর থেকে নিচের দিকে খাড়া টান দিলে তার নাম কি? আলিফ। সোজা টানের দুই মাথা উঁচু করে দিয়ে নিচে এক নুক্তা হলে তার নাম কি? বা। সোজা টানের দুই মাথা উঁচু করে দিয়ে উপরে দুই নুক্তা হলে তার নাম তা। সোজা টানের দুই মাথা উঁচু করে দিয়ে উপরে তিন নুক্তা হলে তার নাম সা। তাহলে আমরা বলতে পারি যে উপর থেকে নিচের দিকে খাড়া টান দিলে তার নাম আলিফ, তার নাম আলিফ। সোজা টানের দুই মাথা উঁচু করে দিলে এবং তার নিচে একটি নোক্তা হলে তার নাম বা, তার নাম বা। সোজা টানের দুই মাথা উঁচু করে দিলে এবং তার উপরে দুইটি নোক্তা হলে তার নাম তা, তার নাম তা। সোজা টানের দুই মাথা উঁচু করে দিলে এবং তার উপরে তিনটি নোক্তা হলে তার নাম সা, তার নাম সা। আলিফ খালি বায়ের নিচে এক নোক্তা হয়, তায়ের উপর দুই নোক্তা তিন হলে সা কয়। আলিফের মধ্যে কোনো নোক্তা আছে? নাই। বায়ের নিচে কয় নোক্তা? এক নোক্তা। তায়ের উপরে কয় নোক্তা? দুই নোক্তা। এবং সায়ের উপরে তিন নোক্তা। এটাকে আমরা ছড়াই ছন্দে বলতেছি যে আলিফ খালি বায়ের নিচে এক নোক্তা হয়, তায়ের উপর দুই নোক্তা তিন হলে সা কয়। এই আলিফের বাংলা বর্ণ হচ্ছে স্বর অ বা অন্তস্থ অ। এই বায়ের বাংলা বর্ণ হচ্ছে ব, তায়ের বাংলা বর্ণ হচ্ছে ত এবং সায়ের বাংলা বর্ণ হচ্ছে স। আশা করি আপনারা এই চারটি হরফ সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়ে গেছে। এই দুই নং সেটে আমরা প্র্যাকটিস করব জিম থেকে খ পর্যন্ত এই তিনটি হরফকে। আপনারা লক্ষ্য করুন, এই চিত্রটাকে দেখতে কিসের মতো মনে হয়? একটা ডালের মতো মনে হয়, যে ডালটা পাতা সহ আছে। এই ডালের পাতাগুলোকে আমরা মুছে ফেলতেছি, তারপরে এই পাশের ডালটাকে আমরা মুছে ফেলতেছি। তাহলে অবশিষ্ট কি থাকলো? দুইটি ডাল, একটি ডাল, দুইটি ডাল। এটাকে আমরা কি বলতে পারি? জোড়া ডাল। এই জোড়া ডালের নিচের দিকটাকে যদি বাঁকিয়ে দেওয়া হয় তাহলে রূপটা দেখতে কিসের মতো মনে হয়? এই হরফটার মতো মনে হচ্ছে না? তাহলে এই হরফটার মতো মনে হচ্ছে। তাহলে এই হরফটার নামই হচ্ছে হা। তাহলে আমরা হাকে কি বলতে পারি? যে জোড়া ডালের নিচের দিকটা বাঁকিয়ে দিলে তার নাম হা। এই হায়ের নিচে বা পেটে যদি এক নোক্তা দেওয়া যায় সেটা হবে জিম, এবং উপরে এক নোক্তা হলে সেটা হবে খ। তো আসুন আমরা এটাকে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করি।
এটাকে আমরা কি বলতে পারি? যে জোড়া ডাল। এই জোড়া ডালের নিচের দিকটাকে বাঁকিয়ে দিলে তার নাম কি? তার নাম হয়ে যাচ্ছে হা। এই হায়ের নিচে এক নুক্তা হলে তার নাম জিম এবং উপরে এক নুক্তা হলে তার নাম খ। তাহলে আমরা জিম, হা এবং খকে কি বলতে পারি? যে জোড়া ডালের নিচের দিকটা বাঁকিয়ে দিলে তার নাম হা, এই হায়ের নিচে এক নুক্তা হলে তার নাম জিম এবং হায়ের উপরে এক নুক্তা হলে তার নাম খ। এখন প্রশ্ন হতে পারে যে জিমের পেটে এক নুক্তা নাকি জিমের নিচে এক নুক্তা? আমরা বলতে পারি যে জিমকে যখন সংক্ষিপ্ত করা হবে তখন দেখতে হবে এমন, নুক্তাটা হবে ঠিক এই জায়গায়। তাহলে এখন প্রশ্ন হলো যে জিমের নুক্তা কি নিচে নাকি পেটে? অবশ্যই জিমের নুক্তাটা হচ্ছে নিচে। তাহলে আমরা জিমের পেটে নুক্তা না বলে জিমের নিচে এক নুক্তা বলতে পারি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আসুন আমরা এই জিম, হা এবং খ এই তিনটি হরফকে চার্টে গিয়ে প্র্যাকটিস করার চেষ্টা করি। জোড়া ডালের নিচের দিকটা বাঁকিয়ে দিলে এবং তার নিচে একটি নুক্তা হলে তার নাম জিম, তার নাম জিম। জোড়া ডালের নিচের দিকটা বাঁকিয়ে দিলে তার নাম হা, তার নাম হা। হায়ের উপরে একটি নুক্তা হলে তার নাম খ, তার নাম খ। প্র্যাকটিস করুন, আমার সঙ্গে সঙ্গে আপনারাও প্র্যাকটিস করতে থাকুন। যে জোড়া ডালের নিচের দিকটা বাঁকিয়ে দিলে তার নাম কি? হা। এই হায়ের নিচে এক নুক্তা হলে তার নাম জিম এবং হায়ের উপরে এক নুক্তা হলে তার নাম খ। জিমের নিচে এক নুক্তা, হাতে নুক্তা নাই, খয়ের উপর এক নুক্তা, জেনে রাখো তাই। জিমের নিচে কয় নুক্তা আছে? এক নুক্তা। হাতে কোনো নুক্তা আছে? নাই। খয়ের উপরে কয় নুক্তা আছে? এক নুক্তা। তো সেটাকেই আমরা সরাই ছন্দে বলতেছি যে জিমের নিচে এক নুক্তা, হাতে নুক্তা নাই, খয়ের উপর এক নুক্তা, জেনে রাখো তাই। এই জিমের বাংলা হচ্ছে বর্গীয় জ, এই হায়ের বাংলা হলো হ এবং খয়ের বাংলা হচ্ছে খ। আশা করি আপনারা এই তিনটি হরফ সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়ে গেছেন ইনশাআল্লাহ। এই তিন নং সেটে আমরা দাল থেকে ঝা পর্যন্ত প্র্যাকটিস করব। আপনারা লক্ষ্য করুন, এই দালকে দেখতে কিসের মতো মনে হয়? এই সংখ্যাটার নাম কি? এই সংখ্যাটা হচ্ছে অঙ্ক সংখ্যা এক। এই অঙ্ক সংখ্যা একের নিচের গোল অংশটুকু যদি মুছে দেওয়া হয় তাহলে যে রূপটি থাকে সে রূপটির নামই হচ্ছে দাল। তাহলে দালকে আমরা কি বলতে পারি? যে অঙ্ক সংখ্যা একের মতো দেখা যায় তার নাম হচ্ছে দাল। দালকে দেখতে কিসের মতো মনে হয়? অঙ্ক সংখ্যা একের মতো মনে হয়। এখন এই দালের উপরে যদি এক নুক্তা দেওয়া হয় সেটা কি হয়ে যায়? সেটা জাল হয়ে যায়। তাহলে আমরা কি পেলাম? যে অঙ্ক সংখ্যা একের মতো দেখা যায় তার নাম দাল, দালের উপরে এক নুক্তা হলে তার নাম জাল। তারপরে র, এই চিত্রে দেখানো জিনিসটির নাম কি হতে পারে? এই জিনিসটির নাম হচ্ছে একটা কাস্তে, যেটাকে ধান কাটার কাজে ব্যবহার করা হয়, যেটাকে আমরা গ্রামের মানুষ কাঁদে বলেও চিনি বা কাছে বলেও চিনি। এটা হাতল সহ আছে। এই কাস্তে বা কাচের হাতলটা যদি মুছে দেওয়া হয় তাহলে যে অংশটুকু থাকতেছে বা যে রূপটুকু থাকতেছে সে রূপটুকুর নামই হচ্ছে কি র। তাহলে আমরা রকে কি বলতে পারি? যে হাতল ছাড়া কাস্তের মতো দেখা যায়। রকে দেখতে কিসের মতো মনে হয়? হাতল ছাড়া কাস্তের মতো মনে হয়, তার নাম হচ্ছে র। হাতল ছাড়া কাস্তের মতো মনে হয়, তার নাম হচ্ছে র। এই রয়ের উপরে এক নুক্তা হলে তার নাম ঝা। তাহলে আমরা এই চারটি হরফকে সংক্ষেপে বলতে পারি যে অঙ্ক সংখ্যা একের মতো দেখা যায় তার নাম দাল, দালের উপরে এক নুক্তা হলে তার নাম জাল। হাতল ছাড়া কাস্তের মতো দেখা যায় তার নাম র, রয়ের উপরে এক নুক্তা হলে তার নাম ঝা। তো আসুন এই চারটি হরফকে আমরা আরও সহজে বোঝার জন্য, আরও সহজে মনে রাখার জন্য চার্টে গিয়ে প্র্যাকটিস করি। যে অঙ্ক সংখ্যা একের মতো দেখা যায় তার নাম দাল, দালের উপরে এক নুক্তা হলে তার নাম দাল। হাতল ছাড়া কাস্তের মতো দেখা যায় তার নাম র, রয়ের উপরে এক নুক্তা হলে তার নাম ঝা। অঙ্ক সংখ্যা একের মতো দেখা যায় তার নাম দাল, তার নাম দাল। দালের উপরে একটি নুক্তা হলে তার নাম জাল, তার নাম জাল। হাতল ছাড়া কাস্তের মতো দেখা যায় তার নাম র, তার নাম র। রয়ের উপরে একটি নুক্তা হলে তার নাম জা, তার নাম জা। দাল খালি জালের উপর এক নুক্তা জানি, র খালি জায়ের উপর এক নুক্তা মানি। দালের মধ্যে কোনো নুক্তা আছে? নাই। জালের উপরে কয় নুক্তা? এক নুক্তা। রয়ের মধ্যে নুক্তা নাই, আবার জায়ের উপরে এক নুক্তা। তো এটাকে আমরা ছড়াই ছন্দে বলতেছি যে দাল খালি জালের উপর এক নুক্তা জানি, র খালি জায়ের উপর এক নুক্তা মানি। এই দালের বাংলা বর্ণ হচ্ছে দ, জালের বাংলা বর্ণ হচ্ছে অন্তস্থ জ বা বর্গীয় জ, এ র এর বাংলা বর্ণ হচ্ছে র এবং ঝা এর বাংলা বর্ণ হচ্ছে ঝ। আশা করি আপনারা এই চারটি হরফ সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়ে গেছেন। তারপরে চার নং সেটে আমরা সিন থেকে জত পর্যন্ত এই চারটি হরফকে প্র্যাকটিস করব। আপনারা লক্ষ্য করুন, এই চিহ্নটির নাম কি? এই চিহ্নটিকে আমরা বলতে পারি তিনটি দাঁত, এক দুই তিনটি দাঁত। তারপরে এই জিনিসটার নাম কি? এই জিনিসটা হচ্ছে একটা বৃত্ত, একটা গোল। এই গোলের উপরের অর্ধেক যদি মুছে দেওয়া হয় তাহলে কি থাকে? অর্ধগোল। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? অর্ধগোল। এই অর্ধগোলটাকে তিনটি দাঁতের বামের দিকে লাগিয়ে দেওয়া হলো। এই অর্ধগোলটাকে তিনটি দাঁতের বামের দিকে লাগিয়ে দিলে যে হরফটি পাওয়া যায় সেই হরফটির নামই হচ্ছে সিন। তাহলে আমরা সিনকে কি বলতে পারি? যে তিনটি দাঁতের বামের দিকে অর্ধগোল হলে তার নাম সিন। তারপরে সিনের উপরে তিন নুক্তা হলে তার নাম শিন।
তারপরে এই জিনিসটার নাম কি? এটাকে আমরা বলতে পারি চ্যাপ্টা মাথা বা চ্যাপ্টা গোল। এই চ্যাপ্টা গোলের বামের দিকে অর্ধগোল হলে তার নাম সদ। এই সদের উপরে আবার এক নুক্তা হলে সেটা জদ হয়ে যায়। তাহলে আমরা পেলাম যে তিনটি দাঁতের বামের দিকে অর্ধগোল হলে তার নাম সিন, সিনের উপরে তিন নুক্তা হলে তার নাম শিন। তারপরে চ্যাপ্টা গোলের বামের দিকে অর্ধগোল হলে তার নাম সদ এবং সদের উপরে এক নুক্তা হলে তার নাম জদ। তো আসুন এই চারটি হরফকে আমরা আরও সহজে মনে রাখার জন্য, আরও ভালোভাবে বোঝার জন্য চারটি গিয়ে প্র্যাকটিস করি। সিনকে দেখতে কিসের মতো মনে হয়? যে তিনটি দাঁতের বামের দিকে অর্ধগোল, তার নাম সিন। সিনের উপরে তিন নুক্তা হলে তার নাম শিন। তারপরে চ্যাপ্টা মাথার বামের দিকে অর্ধগোল হলে তার নাম সদ, সদের উপরে এক নুক্তা হলে তার নাম জদ। তিনটি দাঁতের বামের দিকে অর্ধগোল হলে তার নাম সিন, তার নাম সিন। সিনের উপরে তিনটি নুক্তা হলে তার নাম শিন, তার নাম শিন। চ্যাপ্টা মাথার বামের দিকে অর্ধগোল হলে তার নাম সদ, তার নাম সদ। সদের উপরে একটি নুক্তা হলে তার নাম জদ, তার নাম জদ। সিন খালি সিনের উপর তিন নুক্তা দেখি, সদ খালি জদের উপর এক নুক্তা লিখি। সিনের মধ্যে কোনো নুক্তা আছে? নাই। সিনের উপরে কয় নুক্তা? তিন নুক্তা। সদের মধ্যে নুক্তা নাই, আবার জদের উপরে এক নুক্তা। এটাকে আমরা ছড়াই ছন্দে বলতেছি যে সিন খালি সিনের উপর তিন নুক্তা দেখি, সদ খালি জদের উপর এক নুক্তা লিখি। এই সিনের বাংলা বর্ণ হচ্ছে দন্ত স, শিনের বাংলা বর্ণ হচ্ছে তালব্য স, সদের বাংলা বর্ণ হচ্ছে ছয় ব এবং জদের বাংলা বর্ণ হচ্ছে অন্তস্থ জয় ব। আশা করি আপনারা এই সিন থেকে জদ পর্যন্ত এই চারটি হরফ সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়ে গেছেন ইনশাআল্লাহ। তারপরে পাঁচ নং সেটে আমরা ত থেকে গইন পর্যন্ত এই চারটি হরফকে প্র্যাকটিস করব। আপনারা লক্ষ্য করুন, এই তকে দেখতে কিসের মতো মনে হয়? এই তকে আমরা বলতে পারি ইংরেজি ছোট হাতের অক্ষর বি এর মতো বলতে পারি, অথবা বলতে পারি যে খাড়া টানের খাড়া টানের নিচের ডান দিকে খাড়া টানের নিচের ডান দিকে চ্যাপ্টা গোল, তার নাম ত, অথবা তকে বলতে পারি ইংরেজি ছোট হাতের অক্ষর বি এর মতো দেখা যায়, তার নাম হচ্ছে ত। তাহলে তকে আমরা দুইভাবে বলতে পারি, এক যে খাড়া টানের নিচে ডান দিকে চ্যাপ্টা গোল হলে তার নাম ত, অথবা ইংরেজি ছোট হাতের অক্ষর বি এর মতো দেখা যায় তার নাম হচ্ছে ত। এই তয়ের উপরে এক নুক্তা হলে তার নাম জ, তয়ের উপরে এক নুক্তা হলে তার নাম কি হয়ে যায়? জ। তারপরে এটাকে আমরা কি বলতে পারি? ছোট্ট গোল। এই ছোট্ট গোলের অর্ধেকটা মুছে দিলাম, তাহলে কি থাকলো? অর্ধ গোল। এই অর্ধ গোলের নিচের দিকটাকে বাঁকিয়ে দিলে তার নাম কি হয়ে যায়? আইন। তাহলে আমরা আইনকে বলতে পারি কি, যে ছোট্ট অর্ধ গোলের নিচের দিকটা বাঁকিয়ে দিলে তার নাম আইন। এই আইনের উপরে এক নুক্তা হলে তার নাম গইন। তাহলে আমরা পেলাম যে খাড়া টানের নিচের ডান দিকে চ্যাপ্টা গোল হলে তার নাম ত, অথবা ইংরেজি ছোট হাতের বিয়ের মতো দেখা যায় তার নাম ত। তয়ের উপরে এক নুক্তা হলে তার নাম জ। তারপরে ছোট্ট অর্ধ গোলের নিচের দিকটা বাঁকিয়ে দিলে তার নাম আইন, এবং আইনের উপরে এক নুক্তা হলে তার নাম গইন। তো আসুন এই চারটি হরফকে আরও সহজে মনে রাখার জন্য আমরা চারটিকে প্র্যাকটিস করি। তকে দেখতে কিসের মতো মনে হয়? ইংরেজি ছোট হাতের অক্ষর বিয়ের মতো মনে হয়, অথবা খাড়া টানের নিচের ডান দিকে চ্যাপ্টা গোল, তার নাম হচ্ছে ত। তয়ের উপরে এক নুক্তা হলে তার নাম জ। তারপরে ছোট্ট অর্ধ গোলের নিচের দিকটা বাঁকিয়ে দিলে তার নাম আইন, আইনের উপরে এক নুক্তা হলে তার নাম গইন। যে ইংরেজি ছোট হাতের অক্ষর বিয়ের মতো দেখা যায় তার নাম ত, তার নাম ত। তয়ের উপরে একটি নুক্তা হলে তার নাম জ, তার নাম জ। ছোট্ট অর্ধগোলের নিচের দিকটা বাঁকিয়ে দিলে তার নাম আইন, তার নাম আইন। আইনের উপরে একটি নুক্তা হলে তার নাম গইন, তার নাম গইন। ত খালি জয়ের উপর এক নুক্তা দেখা, আইন খালি গইনের উপর এক নুক্তা লেখা। তয়ের মধ্যে কোনো নুক্তা আছে? নাই। জয়ের উপরে এক নুক্তা, আবার আইন খালি, আইনে কোনো নুক্তা নাই, গইনের উপরে আবার এক নুক্তা। তো এটাকে আমরা ছড়াই ছন্দে বলতেছি যে ত খালি জয়ের উপর এক নুক্তা দেখা, আইন খালি গইনের উপর এক নুক্তা লেখা। এই তয়ের বাংলা হচ্ছে তয় ব, এই জয়ের বাংলা হচ্ছে অন্তস্থ জ, এই আইনের বাংলা হচ্ছে স্বর অ বা অন্তস্থ অ, এবং গইনের বাংলা হলো গ। আশা করি আপনারা এই চারটি হরফ সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়ে গেছেন ইনশাআল্লাহ। তারপরে ছয় নং সেটে আমরা ফা থেকে নুন পর্যন্ত এই ছয়টি হরফকে প্র্যাকটিস করব। আপনারা লক্ষ্য করুন, এই ফাকে দেখতে কিসের মতো মনে হয়? আমরা এটাকে বলতে পারি যে গোল, এই গোলের উপরে এক নুক্তা, সেটা শব্দের শুরুতে হোক, শব্দের মাঝে হোক বা শব্দের শেষে হোক, যে কোনো জায়গায় গোলের উপরে এক নুক্তা পেলেই সেটা কি হয়ে যাবে? ফা। তারপরে কফকে আমরা বলতে পারি যে গোলের উপরে দুই নুক্তা হলে সেটা কফ, সেটা শব্দের শুরুতে হোক, শব্দের মাঝে হোক বা শব্দের শেষে হোক, যে কোনো জায়গায় গোলের উপরে দুই নুক্তা হলে সেটা কফ। তাহলে আমরা পেলাম যে গোলের উপরে এক নুক্তা হলে সেটা ফা এবং গোলের উপরে দুই নুক্তা হলে সেটা কফ। তারপরে একটা খাড়া টান দেওয়া হলো, এই খাড়া টানের নিচের বাম দিকে সোজা টান দেওয়া হলো, এই অংশটুকু একটু ভাসিয়ে দেওয়া হলো এবং পেটে একটা উল্টা দুই বা এসের মতো চিহ্ন দেওয়া হলো। এই হরফটার নাম হচ্ছে কাফ। তাহলে আমরা কাফকে বলতে পারি যে খাড়া টানের নিচের বামের দিকে সোজা টান দিলে এবং তার পেটে উল্টা দুই বা এসের মতো একটি চিহ্ন পেলে তার নাম কাফ। তারপরে খাড়া টানের নিচের বাম দিকে অর্ধগোল হলে কি হলে, খাড়া টানের নিচের বামের দিকে যদি অর্ধগোল দেওয়া হয় সেটার নাম হচ্ছে কি লাম। লামকে আমরা বলতে পারি যে খাড়া টানের নিচের বামের দিকে যদি অর্ধগোল হয় তার নাম হচ্ছে লাম। অথবা লামকে দেখতে কিসের মতো মনে হয়? বড়শির মতো, মাছ ধরা বড়শির মতো মনে হয়। তাহলে আমরা লামকে দুইভাবে বলতে পারি যে খাড়া টানের নিচের বাম দিকে অর্ধগোল হলে তার নাম লাম, অথবা বড়শির মতো দেখা যায় তার নাম হচ্ছে লাম। তারপরে মিমকে দেখতে কিসের মতো মনে হয়? এই ছোট্ট গোল, এই ছোট্ট গোলের নিচের দিকে খাড়া টান দিলে তার নাম হচ্ছে মিম। অথবা মিমকে বলতে পারি যে ছোট্ট গোলের নিচের দিকে বাঁকা টান দিলে তার নাম হচ্ছে মিম। তো আমরা মিমকে কি বলতে পারি? যে ছোট্ট গোলের নিচের দিকে খাড়া টান দিলে তার নাম মিম, অথবা ছোট্ট গোলের নিচের দিকটা বাঁকিয়ে দিলে তার নাম হচ্ছে মিম। তারপরে এই অর্ধগোল, এটার নাম কি? অর্ধগোল। এই অর্ধগোলের উপরের দিকে এক নুক্তা হলে তার নাম নুন। তাহলে আমরা পেলাম যে গোলের উপরে এক নুক্তা হলে তার নাম ফা, গোলের উপরে দুই নুক্তা হলে তার নাম কফ। তারপরে খাড়া টানে নিচের বামের দিকে সোজা টান দিলে এবং তার পেটে একটি এস বা উল্টা দুইয়ের মতো চিহ্ন পেলে তার নাম হচ্ছে কাফ। তারপরে খাড়া টানের নিচের বামের দিকে অর্ধগোল হলে তার নাম লাম, অথবা বড়শির মতো দেখা গেলে তার নাম লাম। তারপরে ছোট্ট গোলের নিচের দিকে সোজা টান দিলে তার নাম হচ্ছে মিম, অথবা ছোট্ট গোলের নিচের দিকে বাঁকা টান দিলে তার নাম হচ্ছে মিম। তারপরে অর্ধগোলের উপরে এক নুক্তা হলে তার নাম নুন। তো আসুন আমরা এই ছয়টি হরফকে আরও সহজে বোঝার জন্য চার্টে গিয়ে প্র্যাকটিস করি। এই ছোট্ট গোলের উপরে এক নুক্তা তার নাম কি? ফা। এই ছোট্ট গোলের উপরে দুই নুক্তা তার নাম কি? কফ। তারপরে খাড়া টানে নিচের বামের দিকে সোজা টান এবং তার পেটে একটি উল্টা দুইয়ের মতো দেখা যায় বা এসের মতো দেখা যায় তার নাম কি? কাফ। তারপরে খাড়া টানের নিচের বামের দিকে অর্ধগোল তার নাম হচ্ছে লাম, অথবা বড়শির মতো দেখা যায় তার নাম হচ্ছে লাম। তারপরে ছোট্ট গোলের নিচের দিকে খাড়া টান দিলে তার নাম মিম, অথবা ছোট্ট গোলের নিচের দিকটা বাঁকিয়ে দিলে তার নাম হচ্ছে মিম। তারপরে অর্ধগোলের উপরে এক নুক্তা হলে তার নাম নুন। ছোট্ট গোলের উপরে একটি নুক্তা হলে তার নাম ফা, তার নাম ফা। ছোট্ট গোলের উপরে দুইটি নুক্তা হলে তার নাম কফ, তার নাম কফ। খাড়া টানে নিচের বাম দিকে সোজা টান দিলে এবং তার পেটে এস অথবা উল্টা দুইয়ের মতো পেলে তার নাম কাফ, তার নাম কাফ। বড়শির মতো দেখা গেলে তার নাম লাম, তার নাম লাম। অথবা খাড়া টানের নিচের বাম দিকে অর্ধগোল হলে তার নাম লাম, তার নাম লাম। ছোট্ট গোলের নিচের দিকে খাড়া টান দিলে তার নাম মিম, তার নাম মিম। অর্ধগোলের উপরে একটি নোক্তা হলে তার নাম নুন, তার নাম নুন। ফায়ের উপরে এক নোক্তা, কফের উপর দুই নোক্তা দেখি, কাফলাম মিম নোক্তাবিহীন, নুনের উপর এক নোক্তা লিখি। ফায়ের মধ্যে কয় নোক্তা আছে? এক নোক্তা আছে। কফের উপরে কয় নোক্তা আছে? দুই নোক্তা আছে। কাফে কোনো নোক্তা নাই, লামেও নোক্তা নাই, মিমেও নোক্তা নাই এবং নুনের উপরে এক নোক্তা আছে। তো সেটাকে আমরা ছড়াই ছন্দে বলতেছি যে ফায়ের উপরে এক নোক্তা, কফের উপর দুই নোক্তা দেখি, কাফলাম মিম নোক্তাবিহীন, নুনের উপর এক নোক্তা লিখি। এই ফায়ের বাংলা হচ্ছে ফ, কফের বাংলা হচ্ছে কয় ব, কাফের বাংলা হলো ক, লামের বাংলা হচ্ছে ল, মিমের বাংলা হলো ম এবং নুনের বাংলা হচ্ছে দন্ত ন। আশা করি আপনারা এই ছয়টি হরফ সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়ে গেছেন ইনশাআল্লাহ। তারপরে সাত নং সেটে আমরা এই ওয়াও থেকে ইয়া পর্যন্ত এই চারটি হরফকে প্র্যাকটিস করব। আপনারা লক্ষ্য করুন, এই ওয়াওকে দেখতে কিসের মতো মনে হয়? এটাকে আমরা বলতে পারি ইংরেজি অঙ্ক সংখ্যা নাইন। কি বলতে পারি? ইংরেজি অঙ্ক সংখ্যা নাইন, অথবা বলতে পারি এটা একটা গোল। এই গোলের নিচের দিকটাকে যদি বাঁকিয়ে দেওয়া হয় তার নাম হচ্ছে কি? ওয়াও। তাহলে ওয়াওকে আমরা দুইভাবে বলতে পারি, একটা বলতে পারি ইংরেজি অঙ্ক সংখ্যা নাইনের মতো, অথবা বলতে পারি যে গোল চিহ্নের নিচের দিকটাকে বাঁকিয়ে দিলে তার নাম হচ্ছে কি? ওয়াও। তারপরে গোলহা, এই সংখ্যাটার নাম কি? এই সংখ্যাটার নাম হচ্ছে অঙ্ক সংখ্যা চার। এই অঙ্ক সংখ্যা চারের উপরের মাথাটা যদি, উপরের অংশটুকু যদি মুছে দেওয়া হয় তাহলে যে রূপটুকু থাকে সেই রূপটার নামই হচ্ছে গোলহা। তাহলে আমরা এই গোলহাকে কি বলতে পারি? যে অঙ্ক সংখ্যা চারের উপর মাথা মুছে দিলে তার নাম গোলহা। অঙ্ক সংখ্যা চারের উপর মাথা মুছে দিলে তার নাম হচ্ছে গোলহা। তারপরে আসতেছে হামজা। এই হামজাকে আমরা কি বলতে পারি? এই সংখ্যাটার নাম কি? এই সংখ্যাটার নাম হচ্ছে দুই। এই দুইকে যদি উল্টা করে লেখা হয় তাহলে দেখতে হবে এমন।
তাহলে হামজাকে আমরা বলতে পারি যে অঙ্ক সংখ্যা উল্টা দুইয়ের মতো দেখা যায়, তার নাম হচ্ছে হামজা। তো হামজাকে আমরা কি বলতে পারি? যে অঙ্ক সংখ্যা উল্টা দুইয়ের মতো দেখা যায়, তার নাম হচ্ছে হামজা। তারপরে ইয়া, ইয়াকে দেখতে কিসের মতো মনে হয়? যে অঙ্ক সংখ্যা ছয়, প্রায় ছয়ের কাছাকাছি। এই অঙ্ক সংখ্যা ছয়ের নিচের দিকে দুইটি নুক্তা হলে তার নাম হচ্ছে ইয়া। তাহলে আমরা কি পেলাম? যে ইংরেজি অঙ্ক সংখ্যা নাইনের মতো দেখা যায়, তার নাম হচ্ছে ওয়াও, অথবা গোল চিহ্নের নিচের দিকটা বাঁকিয়ে দিলে তার নাম হচ্ছে ওয়াও। তারপরে অঙ্ক সংখ্যা চারের উপর মাথা মুছে দিলে তার নাম হচ্ছে গোলহা। তারপরে উল্টা দুইয়ের মতো দেখা গেলে তার নাম হামজা, এবং অঙ্ক সংখ্যা ছয়ের মতো দেখা যায় এবং নিচে দুইটি নুক্তা হলে তার নাম হচ্ছে ইয়া। তো আসুন আমরা এই চারটি হরফকে আরও ভালোভাবে বোঝার জন্য চারটি গিয়ে প্র্যাকটিস করি। যে ওয়াওকে দেখতে কিসের মতো মনে হয়? যে ইংরেজি অঙ্ক সংখ্যা নাইনের মতো মনে হয়, অথবা বলতে পারি যে গোল চিহ্নের নিচের দিকটা বাঁকিয়ে দিলে তার নাম হচ্ছে ওয়াও। তারপরে গোলহাকে দেখতে কিসের মতো মনে হয়? অঙ্ক সংখ্যা চারের উপর মাথা যদি না থাকে তাহলে সেটা কি হয়ে যায়? গোলহা হয়ে যায়। অর্থাৎ গোলহা হচ্ছে অঙ্ক সংখ্যা চারের উপর মাথা ছাড়া। তারপরে হামজাকে আমরা কি বলতে পারি? উল্টা দুই। ওই হামজাকে দেখতে কিসের মতো মনে হয়? উল্টা দুইয়ের মতো মনে হয়। তারপরে ইয়াকে আমরা কি বলতে পারি? যে অঙ্ক সংখ্যা ছয়ের মতো দেখা যায়, নিচে দুই নুক্তা, তার নাম হচ্ছে ইয়া। অঙ্ক সংখ্যা নাইনের মতো দেখা যায়, তার নাম ওয়াও, তার নাম ওয়াও। অথবা গোল চিহ্নের নিচের দিকটা বাঁকিয়ে দিলে তার নাম ওয়াও, তার নাম ওয়াও। অঙ্ক সংখ্যা চারের উপর মাথা মুছে দিলে তার নাম গোলহা, তার নাম গোলহা। উল্টা দুইয়ের মতো দেখা গেলে তার নাম হামজাহ, তার নাম হামজাহ। তারপরে অঙ্ক সংখ্যা ছয়ের মতো দেখা গেলে এবং তার নিচে দুইটি নুক্তা পেলে তার নাম ইয়া, তার নাম ইয়া। ওয়াও হাও হামজা খালি জেনে রাখো তোমরা, আরবি হরফের এই নিয়মগুলো ভালো করে প্র্যাকটিস করব আমরা। ইয়ার নিচে দুই নুক্তা, ইয়ার নিচে কয় নুক্তা, ইয়ার নিচে দুই নুক্তা, শেষ করিলাম ছড়া। মন দিয়ে শিখতে হবে সব রকমের পড়া, ফাঁকি যদি দেই তবে পরে খাবো ধরা, তখন আর কিছুই করার থাকিবে না, শুধু আফসোস করা ছাড়া। তো ওয়াওয়ের মধ্যে কোনো নুক্তা আছে? নাই। গোল হাতেও নুক্তা নাই, হামজাতেও নুক্তা নাই, ইয়ার নিচে কয় নুক্তা আছে? দুই নুক্তা আছে। তো এটাকে আমরা ছড়ায় ছন্দে বলি। ওয়াও হাও হামজা খালি জেনে রাখো তোমরা, আরবি হরফের এই নিয়মগুলো ভালো করে প্র্যাকটিস করব আমরা। ইয়ার নিচে দুই নুক্তা, ইয়ার নিচে কয় নুক্তা, ইয়ার নিচে দুই নুক্তা, শেষ করিলাম ছড়া। মন দিয়ে শিখতে হবে সব রকমের পড়া।
ফাঁকি যদি দেই তবে পরে খাবো ধরা, তখন আর কিছুই করার থাকিবে না, শুধুই আফসোস করা ছাড়া। তো আমরা পেলাম যে নুক্তাবিহীন হরফ চোদ্দোটি, যেগুলোকে কালো কালারে চিহ্নিত করা হয়েছে, সেগুলো হচ্ছে আলিফ, হা, দাল, র, সিন, সদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, গোলহা এবং হামজা। নুক্তাওয়ালা হরফ হচ্ছে পনেরোটি, তন্মধ্যে এক নুক্তাওয়ালা হরফ দশটি। এক নুক্তাওয়ালা হরফগুলোকে সবুজ কালারে চিহ্নিত করা হয়েছে, সেগুলো হচ্ছে বা, জিম, খ, জাল, জা, জদ, জ, গইন, ফা, নুন। তারপরে দুই নুক্তাওয়ালা হরফ হচ্ছে তিনটি, যেগুলোকে নীল কালারে চিহ্নিত করা হয়েছে, সেগুলো হচ্ছে তা, কফ, ইয়া। তারপরে তিন নুক্তাওয়ালা হরফ হলো দুইটি, যেগুলোকে লাল কালারে চিহ্নিত করা হয়েছে, যেমন সা, শিন। আজকের এই সংক্ষিপ্ত ক্লাস থেকে ছড়ায় ছন্দে ও মনের আনন্দে আরবি উনত্রিশটি হরফ সম্পর্কে প্রাথমিক ধারণা পাওয়া গেল, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকের ক্লাস সম্পর্কে যদি আপনাদের কোনো রকমের প্রশ্ন থাকে বা কোনো রকমের মন্তব্য থাকে, তাহলে সেটা অবশ্যই আমাদেরকে অবহিত করবেন, আমাদেরকে কমেন্টে জানাবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। আমরা প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে থাকছে আজকের ক্লাসের উপর হোমওয়ার্ক। আজকের ক্লাসের হোমওয়ার্ক হচ্ছে আরবি বর্ণমালায় নুক্তাওয়ালা হরফ কয়টি এবং নুক্তাবিহীন হরফ কয়টি এবং কি কি, সেগুলো লিখতে হবে এবং বাড়িতে প্র্যাকটিস করতে হবে ইনশাআল্লাহ। পরিশেষে থাকছে আজকের ক্লাসের স্পেশাল কুইজ। আজকের ক্লাসের কুইজ প্রশ্ন হচ্ছে, হাতল ছাড়া কাস্তের মতো দেখা যায় সেই হরফটার নাম কি? অবশ্যই আপনার প্রশ্নের সঠিক উত্তর কমেন্টে অথবা হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। এই বলে আজকের ক্লাসের সংক্ষিপ্ত কার্যক্রম এখানেই শেষ করা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।